কালকে লঞ্চ করতে চলেছি বিরিয়ানি।
এখানে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি রয়েছে, তাদের স্পেশাল ভার্সন রয়েছে।
হোলি অফারের জন্য আমরা কি করেছি, আমাদের রেগুলার প্রাইস চিকেন বিরিয়ানি হচ্ছে 220 এবং মাটন বিরিয়ানি হচ্ছে 320, সেখানে আমরা ফ্ল্যাট 50 অফ করে দিয়েছি। চিকেন বিরিয়ানি দিচ্ছি 170-তে আর মাটন বিরিয়ানি দিচ্ছি 270।
অলরেডি দুটো আউটলেট আছে যেখান থেকে বিরিয়ানি আপনার পাবেন এবং সঙ্গে আপনাদের হোম ডেলিভারি।
আমাদের লোকেশন হচ্ছে বিশ্ব বাংলা গেট। বিশ্ব বাংলা গেট থেকে ডিসি ব্লকে মিয়ামোড়ের দিকে ঢুকলেই একটু আগালেই আমাদের ফুড কার্ট দাঁড়িয়ে। আমাদের ফোন নাম্বার আমি একবার বলে দিচ্ছি, 7797222128। এই নাম্বারে যদি কল করেন আপনার অর্ডার নেওয়া হবে এবং সেখানে কোনো ডেলিভারি চার্জ নেই, কিচ্ছু নেই, আপনার বাড়িতে সরাসরি অর্ডারটাকে পৌঁছে দেওয়া হবে। আমরা কোনো রকম ডেলিভারি চার্জ নিই না।
বাঙালি খাবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া, সেটা কলকাতা স্টাইল বিরিয়ানি হতে পারে, বাঙালি স্টাইল মাছ ভাত হতে পারে, চিকেন ভাত হতে পারে, মাটন ভাত হতে পারে। তো সেগুলো অফিসে পৌঁছে দেওয়া, যারা এখানে অনেক ব্যাচেলার ছেলে থাকে তাদের ঘরে পৌঁছে দেওয়া এবং সেটাকে ফ্রি ফ্রি ডেলিভারিতে পৌঁছে দেওয়া।
আমাদের আর একটা আউটলেট হচ্ছে ক্যান্ডর, সেটা হচ্ছে নিউ টাউনের ইউনিটেক গেট 2 এর অপোজিটে NKDA মার্কেটের মধ্যে 63 নম্বর দোকান।
প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো বাঙালি মানুষের প্রত্যেক দিন প্রয়োজন হয় সেগুলো আমরা একটার পর একটা স্টার্ট করব।
আমাদের ওয়েবসাইট হচ্ছে calandkebabs.com এবং আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের পেজে। আপনারা যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে ডিএম করেন তাহলে ওইখান থেকেও আপনারা অর্ডার দিতে পারেন এবং অর্ডার কালেক্ট করতে পারেন।
অ্যাকচুয়াল যেটা আমাদের ক্যারাডন কাবাবসের মেনু আছে, সেখানে 10 রকম আমাদের চিকেনের আইটেম আছে যেগুলো কাবাব আছে।
আমাদের ভ্যারাইটিস অফ কাবাব আছে, chicken tikka kebab, chicken reshmi kebab, chicken hariyali kebab, chicken malai kebab, তারপর বাটার চিকেন কাবাব, চিকেন লাসুনি কাবাব, উইংস অ্যান্ড এরকম ভ্যারাইটি 10 রকমের কাবাব।
সেই সঙ্গে আমাদের 3 রকম ফিশের আইটেম আছে, 3 রকম পনিরের আইটেম আছে, সঙ্গে চা আছে, স্ন্যাক্স আছে। এর পাশে আমরা অ্যাজ আ ক্যালাডন কিচেন আমরা লঞ্চ করছি, শুধুমাত্র এখন বিরিয়ানি আছে।
স্পেশালিটি হচ্ছে আমরা সব থেকে বেশি লক্ষ্য করি আমাদের হাইজিনের দিকে, যাতে কাস্টমার যে প্রোডাক্টটা দেওয়া হচ্ছে সেটা কোনোরকমভাবে নোংরা প্রোডাক্ট না হয় বা বাসি প্রোডাক্ট না হয়, যেটা বেসিক্যালি চিকেন বা মাংসের ক্ষেত্রে আপনারা দেখে থাকেন বা সরাসরি দেখা যেতে পারে।
স্টেপে আমাদের যখন থালি অ্যাড হবে তখন ক্যালাডন কিচেনের মেনু ঠিক ক্যালাডন কাবাবসের মতোই লম্বা মেনু হয়ে যাবে।
Totally hygiene and well behaviour. আমাদের আউটলেটে এসে কখনো অন্যান্য দোকানের মতো বিহেভিয়ার পাবেন না। এখানকার প্রত্যেকটা ছেলে নম্রভাবে আপনাদের সঙ্গে বিহেভ করবে, আপনারা এসে দেখতে পারেন, নম্রভাবে অর্ডার নেবে এবং ঠিক ভক্তি সহকারে একটা বাড়িতে কুটুম এলে যেভাবে খাবার দেয় বা আত্মীয় এলে যেভাবে খাবার দেয়, আমাদের এমপ্লয়িরা সেভাবেই খাবার প্রোভাইড করে।
Hi, I am from Caledon Kebabs, the CEO of Caledon Kebabs. দেখুন, অ্যাকচুয়ালি এতদিন আমরা ক্যালাডন কাবাবস হিসেবে অপারেট করছিলাম নিউ টাউনে অ্যাজ আ আউটলেট ব্র্যান্ড, যাদের অলরেডি দুখানা আউটলেট আছে। বাট আমরা এর পাশাপাশি আরেকটা ব্র্যান্ড স্টার্ট করছি, সেটা হচ্ছে ক্যালাডন কিচেন, যাদের কাজ হচ্ছে একদম প্রপার বাঙালি খাবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া।